দ্বিতীয় সন্তানের জন্ম দিলেন কোয়েল মল্লিক। চোদ্দোই ডিসেম্বর রবিবার সুখবর সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিলেন অভিনেত্রী। চলতি বছরের দুর্গাপুজোর প্রথমার দিন কোয়েল ইনস্টাগ্রামে লিখেছিলেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমার পরিবার বড় হচ্ছে, খুবই জলদি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের থেকে ভালোবাসা আর শুভকামনা প্রয়োজন এই সময়ে। এরপর মল্লিক বাড়ির পুজোতে বেবি বাম্প সহ একাধিক ছবি ভাইরাল হয় কোয়েলের। পুরো সময়টাই আগলে রাখতে দেখা গিয়েছে বাবা রঞ্জিত মল্লিককে। এবার ডিসেম্বরে নতুন সদস্য কোলে পেলেন। শনিবার একটি ডিজিটাল কার্ড শেয়ার করলেন কোয়েল ফেসবুকে। সেখানে লেখা, আমরা একটি কন্যা সন্তান পেয়েছি, বড় বড় হরফে লেখা বেবি গার্ল, আর তারিখ চোদ্দো বারো দু হাজার চব্বিশ। দু হাজার কুড়ি সালে কোয়েল ও নিশপালের প্রথম সন্তান ছেলে কবির জন্ম হয়। দু হাজার তেরো সালে একই ফেব্রুয়ারি নিশপাল সিংকে বিয়ে করেন কোয়েল। এরপর দু হাজার কুড়ি সালের বিবাহবার্ষিকীর দিনে ঘোষণা করেন মা হতে চলার খবর। তারপর দু হাজার কুড়ি পাঁচই মে কোয়েল নিশপালের কোল আলো করে আসে কবির। এবার হলো কোয়েল মল্লিকের কন্যা সন্তান। তো ফ্রেন্ডস, আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।